বোঝেন না তো? আবার কয় হুজুর এত টাকা নেয়, পাগল বক্তার দাম বুঝতে হবে না, হুজুর এত টাকা নেয় দেখি, তাই না ভাই? দাম বোঝার দরকার আছে না নাই? মিজানুর রহমান আজহারি সাহেব যশোরে আসলো, লাখো লাখো জনতা হয়েছে না হয় নাই? যোগ্যতাটা কি বক্তার বাইরে আর কি যোগ্যতা? ভালো কথা বলেন, উনার চেয়ে শিক্ষিত বাংলাদেশে আছে না নাই? আছে, মানে যশোরেও আছে, উনার চেয়ে শিক্ষিত, ওনার চেয়ে আমলদার এলেমদার অনেকেই আছেন, কিন্তু বক্তা ভালো, আলোচক ভালো, যখন যুবকদেরকে মোটিভেশন দেয়, যখন বলে তুমি যখন এক, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। এই মোটিভেশন গুলো নিয়ে আমার যুবকেরা, তরুণেরা অনেকেই পথহারারা পথের দিশা খুঁজে পেয়েছে। আল্লামা সাইদির থেকে বলো বড় আলেম বাংলার জমিনে আরো অনেক আছে বড় শিক্ষিত, কিন্তু আল্লামা সাইদি কেন বাতিলের আতঙ্ক হয়ে উঠলেন? তার কারণ হলো তিনি বক্তা ভালো। তিনি যখন ওয়াজ করেন অনেকের আলেম, অনেক বড় আলেম, তারা এলেম দেখে মুসলমান হয়েছে এমন আছে নাকি? এমন নাই। কিন্তু একজন সুর সুন্দর করে ওয়াজ করেছে, মোটিভেশন দিয়েছে, অন্য ধর্ম ত্যাগ করে হাতে হাত রেখে কালেমার বাণী পড়ে অন্য ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে, এমন আছে না নাই? আল্লামা সাইদির হাতে শুধুমাত্র অন্য পথারারা পথের দিশা পায় নাই, বরং অন্য ধর্মের লোকগুলো ইসলাম ধর্মে প্রবেশ করেছে। এই কারণে আল্লামা সাইদি ছিল তাদের চোখের বালি। আল্লামা সাইদিকে জেলে ভরে রাখা হলো, শুধু জেলে ভরে রেখেই তারা ক্ষান্ত হইল না, তারা কি করলো, তেরোটা বছর পরে কোরআনের পাখিকে আবার বের করে নিয়ে যে চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে দিল। বলেন ঠিক কিনা? কারণ বক্তা ভালো, কি ভালো? আমির হামজা সাদা সিধা মানুষ, সরল সুজা। জাকির নায়েক যেমন কোরআনের আয়াত পৃষ্ঠা নম্বর লাইন নম্বর বলে দিতে পারে, অন্য ধর্মগ্রন্থ থেকেও বলে দিতে পারে, আমির হামজা ভাইও বলে দিতে পারত। জেলখানা থেকে বের হওয়ার পরে এখন আগের মতো বলতে পারে নাকি? না পারে না। আমির হামজা ভাইয়ের অপরাধ কি ছিল? অপরাধ ছিল বক্তা ভালো, এই জন্যই ধরো, ঠিক না বে ঠিক? আজহারি ভাইকে দেশ ছাড়া কেন করা হলো? কেন এই দেশের মধ্যে কথা বলতে দেয়া হলো না, থাকতে দেয়া হলো না? অপরাধ ছিল বক্তা ভালো। মামুনুল হককে কেন কারারুদ্ধ করা হলো? কেন রিমান্ডে নির্যাতন করা হলো? কেন হাতে লাঠি ধরিয়ে দেয়া হলো? কেন সোজা মানুষটা কুজা করে দেয়া হলো? কারণ ছিল মামুনুল হক ও বক্তা ভালো। ছোট মানুষ রফিকুল ইসলাম মাদানী, মানুষটা ছোট, এই ছোট মানুষ আর কার কি করবে? কথা কয় না। একটা মহিলার সাথে তো মারামারি করি লাইন পাবে না, ঠিক না বে ঠিক?
এই রফিকুল ইসলাম মাদানীর মতো মানুষ, তার নামেও মামলা শুধু নয়, রিমান্ডে নির্যাতন, নিষ্পেষণ, কারারুদ্ধ করে রাখা। এই ছোট মানুষটার অপরাধ কি? বক্তা ভালো, কথা কয় না, বক্তা ভালো তার জন্য রিমান্ড। এছাড়াও বাংলাদেশে যদি ডানে বামে তাকান, খুঁজে পাবেন যাদের নামে মামলা, পাঁচটা দশটা বিশটা মামলা, সবগুলো বক্তা ভালো, যারা লেকচার দিতে পারে, যারা মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে, যাদের ডাকে মানুষেরা ঐক্যবদ্ধ হয়, আন্দোলনের জন্য একত্রিত হয়, তাদের পরে নির্যাতন নিষ্পেষণ আছে না নাই? বিএনপিতেও তাই, বিএনপিতেও যারা বক্তা ভালো তাদের, যারা কথা বলিস তাদের নামে মামলা আছে না নাই? আর যে তেলবাজি করিছে ওর কোনো অসুবিধা নাই, ঠিক না বেঠে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আজকেও পত্রিকার নিউজ, দুইজন নারীকে ধরে নিয়ে যে রাস্তা থেকে তুলে নিয়ে যে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ। আহারে, এই দেশে এখনো ধর্ষণ চলে, এখনো নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, গণধর্ষণ করা হয়, ধর্ষণ করে আবার গলা টিপে হত্যা করা হয়, তারপরে লাশটা কেটে টুকরা টুকরা করা হয়, বস্তা বন্দি করে ফেলে দেয়া হয়। আর এইগুলোর বিচার বাংলার জমিনে হয় না। অথচ কলাচোর কচুচোর তাদেরকে ধরিয়ে একেবারে রক্তাক্ত করে ফেলবে, আছে না নাই? বড় বড় চোরদের ধরার লোক নাই, ছোট ছোট চোর নিয়ে টানাটানি, কত বিচার, কত। এখনকার সময় এই তুই দোকান খুলবি না, তুই এইটা করবি না, ওইটা করবি না। আবার শুনলাম আমাদের ওবায়দুল কাদের কাকা আমাদের যশোরের বুক দিয়ে চলে গেছে, বিশেষ লোক তারে পার করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, সত্য না মিথ্যা?
আর ছোট ছোট যারা, এদেরকে মেম্বারের কয় খবরদার জন্য বাজারে উঠবি না, কাটি খুলব, কয় না কয় না। আর বড়গুলোরে সেভ সেভ এক্সিট দিয়েছে না দেয় না? সব সেভ এক্সিট, যাও নিরাপদে চলে যাও, তোমাদের যেখানে গন্তব্য সেখানে চলে যাও, যেখানে যেতে চাও সহযোগিতা আছে। আর গ্রামে ছোট ছোট মানুষ, ছোট ছোট যারা সিসকে মার্কা রাজনীতিবিদ, কিছুই করে নাই, খালি এক বোতল সয়াবিন তেল হাতে ধরাই দিছিল, আর রাস্তায় যেয়ে বলিল আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জাটা নে পাঁচ ওয়াক্ত। ঠিক না বেঠে? নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমার নেতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা যদি মুতে দিই সব ভেসে যাবে বানের মতো। স্লোগান দেশে না দেয় নাই? আরে আমি মাঝে মাঝে বলি, তোমার যা ওজন সেই ওজন নিয়ে কথা বলো, ওজনের থেকে বেশি বলার দরকার, বেশি বলা যাবে? ওজনের থেকে বেশি বলা যাবে না। একবার বাঘ আর বিড়াল যাচ্ছে, দুইজনে নদী পার হবে। বাঘ বলতেছে, বিড়াল তুই কি পারবি? বলছে, কি মনে করো মামু, হ্যাঁ কি মনে করো, কি মনে করো আমারে? তুমি মনে করো তোমার তুমি বাঘ বলে বড় বলে পার হয়ে যাবা, আমি বিড়ালও কম না। বলছে ঠিক আছে নে, যাওয়া শুরু করি। যেই খানিক গেছে বিড়াল খালি ডোবে আর খানিক পরে পরে ভেসে ওঠে, ডোবে আর ভেসে ওঠে, ডোবে আর ভেসে ওঠে, ডোবে আর ভেসে ওঠে। বাঘ বুঝতে পেরেছে যে ভাগ্নের অবস্থা খারাপ। বাঘ বিড়ালের কান ধরি চাইলি দে সই পারে। তারপরে বাঘ যখন ঘাটে উঠেছে, বিড়ালের মিজাজ গেছ খারাপ হই, মামা তুমি এটা কি করলে আমার? বলছে কি করেছি? আমার ওখান থেকে চাইলে তুমি এপারে দিলে কি কি দেখি? বলছে তোর তো আজরাইল তো তোর নিল বইলে। বলছে আজরাইল নিল বইলে? আমি ওখানে পানি মেপে দেখছিলাম যে কতটুকু গভীর, তার জন্য কয়েকবার সুপারি দিচ্ছি। মানে মুখের জোর কমে না, এরকম কিছু আল্লাহর ওলি আছে, ওদের মুখের জোর কমে না। প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুরো সংসদের মাননীয় স্পিকার, আর যারা বললো তিন মিনিটে কিছু হয় না, সব চলে গেল। আর চার দোকানে বসে কয় খেলা হবে, মানে ও এখন আন্দাজ খুঁজে পায় না। আছে না নাই? পুরো সংসদ ধরে চলে গেল। সালমান এফ রহমান দরবেশ আল্লাহর আউলিয়া, গতবার ইতেকাপ করলো কাবায় যেয়ে, ডাইরেক্ট হয়ে যে ইমাম, কাবা শরীফের ইমাম যে এনে দাঁড়াইছে, ওই আব্দুর রহমান আল সুদাইসির পিছনে দাঁড়ায় টান টাইনি একেবারে শিখে এনে যাইতে ইতেকাপ করি আসা আল্লাহর ওলি, তাই দাড়ি কেটে লাইন পেল না, কথা কয় না। আর তুমি চার দোকানে বসি বলো সময় আসছে, তুই তো বিড়ালের পানি মাপালো, ঠিক না বেঠে? এই জন্য ওজন বুঝে কথা বলতে হবে। যারা বলল পিশাব করলে বানের পানির মতো ভেসে যাবে, আমার সাবেক সরকার সেও চিন্তা করলো, যদি আমার নেতা কর্মীরা পিশাব করলে বানের পানির মতো ভেসে যায়, তাইলে এরা বেশি না পিশাব ফিরার সময় বদনায় যে পানিটা খরচ করে ওই পানিটা এনে ঢালে, তাহলে তো এরা ডাইরেক্ট সুনামির মতো চলে যাবে। এটা আত্মবিশ্বাস নিয়েতে বললো চালাগুলি, ঠিক না বে ঠিক? যারা বলল তারা আজ কোথায়? আমি বললাম পিশাব করলে বানের পানি হয়, অত দরকার নেই, তুমি আমাদের স্যালোর পানি যেখানে পড়ে ওই হাউজির পরে সেই টুমুইতে আমার ক্ষেতটা ভিজই দাও, দেখি মেশিনি কত পানি ওঠে। ঠিক না বেঠে? এই জন্য আন্দাজ ছাড়া কথা বলা যাবে বলা যাবে না। বলতে পারেন কে? আল্লাহ বলতে পারেন, আর আল্লাহর পরে নির্ভর করে বলা যেতে পারে। ইনশাআল্লাহ বাংলার জমিনে বাতিল মুক্ত হবে, আল্লাহর দিন কায়েম হবে। ওগো আমার ভাইরা, কথা বলবো অল্প সময়, বেশি না। আমার আবার এই কথা বলা শেষ করে চলে যেতে হবে সিলেটে। সিলেট থেকে আর কনে কনে ওসব বললে ইউটিউবাররা ভাইরাল করে দেবে, ওইগুলো নিয়ে আবার ঠিকঠাক হয় না হয় না। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আমার বিকেল লিটন ভাই আছে, উনি জানে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠিক? আগের সময় প্রেম করিলেন আব্দুর রহিম ভাই বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? বাবু তুমি কি খেয়েছ? হ্যাঁ তুমি খেয়েছ বাবু আমার? না ও খাইনি, ও ফিডার খাবে। বাবু বুড়ো দাঁড়িয়েই গেছে। বাবু হ্যাঁ শীত লাগছে আপনার? কে রে এরম কঠিন ওয়াজ করতে তার শীত লাগছে মানে? সহ্য না করে পারা যায়? ভাইরা আমার হাসার জন্য ঢেকে রেখেছে যে হাসিতে জন্য লোক না দেখে, অসুবিধে নেই। তাহলে কি করল? আগের সময় প্রেম করিলেন আব্দুর রহিম ভাই বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, আমার বিকে লিটন ভাইয়ের সাথে যশোর শহরে দেখা, দেখি উনি একজনের এরকম হাত দেন, মানে এরকম করে হাত ধরে নিয়ে হাঁটতেছে দড়া টানার ওখানে। আমি বললাম, ভাই বিয়ে করলেন কবে? ভাবি না ভাই? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনার ভাবি না। কিডা ভাই? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করি পারা যায়। নতুন করে হয়েছে চালু, এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা মেয়েরা কথা কয় না, সত্য বলছি না মিথ্যা বলছি? বাড়ি নিয়ে চলে আসে, আম্মা জিজ্ঞেস করে, এই কার নিয়ে আসছিস সব বেগানা ছেলে? আম্মা আমার বিয়ে। বিয়ে মানে খাতি হয়? আরে না আম্মা, বিয়ে মানে বয়ফ্রেন্ড। এটার স্মল ওয়ার্ড হলো বিএফ। ও আচ্ছা, ও তিন বছর ধরে লাইন মারছি আম্মা। এই যে এই আম্মাকে ছাড়লাম তো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আব্বা ভালো আছো? ওরে আব্বা। শাশুড়ি ঘরে নিয়ে যে বসা। হ্যাঁ আগে তো বললি দড়া টানাতে কোটা আপেল কিনে আনতাম। হ্যাঁ ও যাও আব্বা, আমার এই ঘরে বসা, একটু বাতাস দে, বাতাস দে, ঠান্ডা কর। এরপরে মেয়ে মেয়েকে বলে, ওগো মা কারে পছন্দ করেছো? আরে কি অবস্থা ওর, ও তো মনে আছে পাঁচ ওয়াক্ত গাঁজা খায়। আম্মা ওটা একটু খায়, খাইতে হয় ওদের, এখনকার সময় বোঝো না আম্মা, এখন তো এটা খাওয়াই লাগে, ঠিক কিনা? আগের সময় যদি কেউ চিকন থাকতো মানসি বলতো তুই কি কিছু খাস না নাকি, এত চিকন কেন? আর এখন যদি কেউ চিকন হয় বলে কিছু খাওয়া ধরেছিস নাকি, ঠিক না বেঠে? এখন কি কিছু খাওয়া ধরেছিস, ডলিয়ে খাস। তার মানে এখন চিকনা খাওয়া ধরেছে। তাই এই যারা বিয়ে করেছিস ওর সাথে তো তোর আব্বা দেবে না। আম্মা তাহলে কি করবো? তুই এক কাজ কর, তোর খালার বলি রাখবা না, তুই নিয়ে চলে যা যশোরের থেকে কোনো কাজী অফিস থেকে পড়িয়ে নিয়ে চলে যা, পড়িস না পড়িস যা, মোটামুটি যা, আমি তোর আব্বার কন্ট্রোল করবো। এরকম আছে না নাই? এইবার যখন আব্দুর রহিম ভাই বাড়ি আসে, আসার পরে ওরে বাবা ম্যাডামের অভিনয় কি, কি জন্ম দে তুই কি জন্ম দিছাও রে, আমার মুখী চুন কালি লাগায় এ কি করল রে, ও আল্লাহ আল্লাহ। অভিনয় অভিনয়, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনার অভিনয় ফেল, ঠিক না বেঠে? কি জন্ম দিছা? ও দশ মিনিটই, আর তুই তো পঁচিশ বছর ধরে মানুষ করিস, ওর দোষ হয়ে গেল, কথা কয় না।
সব বাপের দোষ, খারাপ হলেই বাপের দোষ, হইয়েছ বাপের মতো, হইয়েছ ওর মা বাপের মতো, হইয়েছ ওর দাদাগের মতো, চাচাগের মতো। আর আমার নানিরা খালারা ওরা সব দুধ দিয়ে ধোয়া তুলসী পাতা। ঠিক না বে ঠিক? আছে না নাই? মা বোনেরা আছে পর্দার অন্তরালে, পুরুষদের থেকে অনেক বেশি। আগের সময় মা বোনেরা আমার যখন আপনাদের দেখতে যেত, মেয়েদের দেখতে যাওয়ার পরে মেয়েরা সামনে আসতে চাইতো না, বাড়ি থেকে পালাতো, জোর করে ধরে আনা হতো, মুখটাও তুলতো না। আর এখনকার কি জামানা এসেছে, বলে জানিস আমার কিন্তু কাল দেখতে আসবে, কাল দেখতে আসবে, আসিস বান্ধবী। এখন তো বান্ধবী কয় না, দোস্ত, এখন ওরাও দোস্ত। আরে বাবা, আমি কি জামানা যে পালাম আল্লাহ। হ্যাঁ, আরো দু বছর পরে আসলে একটু লাইন মাইন করে। বয়স হয়ে গেছে এখন মানসি ডাকে চাচা চাচা, লাইন নেই, লাইন শেষ, বারো বেজে তেরোর কাটায় ঝলছে। ওগো আমার ভাই জানেরা, আগের সময় যদি আমার মুরব্বীরা মেয়ে দেখতে যেত, জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারো কিনা, যদি পারো তাইলে একটু পড়ে শোনাও। পৃষ্ঠা উল্টে দিত, পড়ো দেখি এখানে দুই লাইন পড়তে পারো কিনা। বিকেলিটন ভাইয়ের বিয়ে দেওয়া হবে, দাদা গিয়েছে, স্বাস্থ্য দাদা গিয়েছে, চাচা গিয়েছে, আব্বা গিয়েছে। যাওয়ার পরে দেখলো কোরআন পড়তে পারে কিনা, দেখলো যে হ্যাঁ কোরআন পড়তে পারে। তারপরে বলল বলো দেখি আয়াতুল কুরসি হবে কিনা, বলল হবে, শোনাও। বলল দুরুদ ইব্রাহিম পারো কিনা, হ্যাঁ পারি, শোনাও একটু তাশাহুদ পারো কিনা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এইভাবে সব শুনে নিল। মাগো উজুর ফরজ কয়টা? চারটা। নামাজের আরকান আহকাম কয়টা? তেরোটা। বাইরে কয়টা? সাতটা। ভিতরে কয়টা? ছয়টা। তায়াম্মুম করার নিয়ম কয়টা? তায়াম্মুম তায়াম্মুম করার ফরজ কয়টা? তিনটা। এমনি ভাবে সবকিছু যখন সব বলল, মেয়েটার যদি চেহারাটা একটু কালো হয়, যদি অপরিষ্কার হয়, তারপরেও চিন্তা করে মেয়েটা নামাজি, রোজাদার, পরহেজগার, কোরআন জানে, হাদিস জানে, সব কিছু ঠিক আছে। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, সুতরাং এই মেয়েটাই আমার বিকেলিটনের জন্য নিয়ে যেতে হবে। ঠিক না বে ঠিক? আর এখন যদি বিকেলিটন ভাই বিয়ে করতে চায়, তাইলে আর মুরব্বীরা যাবে না, চাচারা যাবে না, দাদারা যাবে না। এখন ওই যে টিকটকে যারা আরো ভাইয়ের বন্ধু বান্ধব আছে, ডাক দেবে, দোস্তে যাইতে হবে, আমার যে গাড়ি আছে, ওই যে কি গাড়ি জন্য, এটার নাম কি ভাই? সিএইচআর, সিএইচআর আর মোটর সাইকেল কিছু গিয়ার দিয়ে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে দোস্ত বলবে, দোস্ত করবি সামাদ, দোস্ত তুমি একটু জিজ্ঞেস করো তো তোমার ভাবিকে কি জিজ্ঞেস করবা? আমি আর কি জিজ্ঞেস করবো, যেহেতু ভাই ভাইরাল ব্যক্তিত্ব। আমি বললাম ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত?
ঠিক না বেঠে? ভাবি রিলসে ভিউজ কেমন আসে? আর্নিং কি আগের মতো হয়? কথা কয় না। আর্নিং কি আগের মতো হয়? ওগো ভাবি, আপনি কি কাপড় ভুলা করতে পারবেন? কাপড় ভোলা কি করতে পারবেন? আপনি কি কাপড় ভুলা কাপড় ভুলা গিয়ে উঠেছ না এখন? হ্যাঁ, বিকেল লিটন লিটন ভাই দাঁড়ায় থাকবে, ভাবি কাপড় ভুলা করবে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই কেমন আছো দোস্তরা? আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা গেলে একটু কমেন্ট করো, আমি আজকে তোমাদের সব দেখাবো। এই যে দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে আমার পাগল বিকে লিটন, হ্যাঁ ওকে নিয়ে এসেছে। তুমি হাই বলো, পিছন চলে হ্যাঁ হ্যাঁ তোমাদের হাই বলেছে। হাই হাই, কবির বিন সামাদ জয়েন করেছে। হ্যাঁ কবির বিন সামাদ। এর নাম কি ভুলাক? কথা কয় না, কি ভুলাক? কাপড় ভুলাক। এই শয়তানিগুলো আছে না নাই? নিজের স্ত্রীকে দিয়ে ডলার ইনকাম করে, আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে, আর কি দশ পনেরো মিনিট থাকা যাবে? থাকবেন কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। পবিত্র কোরআনের দুই নম্বর সূরার নাম কি? সূরা বাকারা। সূরা বাকারার আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কারণ হলো আজ একজন নেতার কথাই শুনলাম যে কোরআনে নাকি রাজনীতি নেই। পড়েছে আপনাদের সামনে? কেন্দ্রীয় লিডার বলে দিয়েছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের সাথে যদি রাজনীতির সম্পর্ক না থাকতো তাইলে আবার রাসূল রাষ্ট্রপ্রধান কেন হলো? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে বলেই যত নবীরা অলিরা দাওয়াত দিয়েছে, সেই সময়ের যারা চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, সরকার ছিল, তাদের কাছে যে কোরআনের দাওয়াত দিয়েছে, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার আট নম্বর আয়াত, আল্লাহ বললেন ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কথাটা কার? আল্লাহ বললেন ওরা অনেক মানুষ আছে, এই এই বললে যে থাকতে কোনো অসুবিধা নেই, দুই একজনের সমস্যা আছে মনে হয়, সমস্যা আছে, আর একটু সময় থাকা যাবে না? এখনো তো আমি সঙ্গীত শুনাই নাই, নাম দিছে না কার।